আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দ। সম্মানিত ভাই সব, আমি আজ আজকের এই ভিডিওতে সকল মুসলমান ভাইদের জন্য একটি বার্তা প্রেরণ করছি। সেটা হচ্ছে হাদিস থেকে নেওয়া এই বার্তাটি আপনাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি। আশা করি কোনো ব্যক্তি যদি এই বার্তাটির আলোকে যদি নিজেদের জীবন গড়তে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রহমত আমাদের উপর অবতীর্ণ হবে, দুনিয়া এবং আখিরাতে আমরা উপকৃত হব। সম্মানিত ভাইয়েরা, হাদিস শরীফে বর্ণিত আছে, সাত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া করে থাকেন। তার মধ্যে হচ্ছে এক নাম্বার, যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায়, সে নিয়মিতভাবে ঘুমানোর পূর্বে অজু করে এবং অজু করে সে ঘুমিয়ে যায়, আল্লাহ তাআলার ফেরেশতাগণ তাদের তার জন্য দোয়া করে থাকেন। দুই নাম্বার হচ্ছে নামাজের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। মুসলিম শরীফের একটি হাদিস, এই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি যদি নামাজের জন্য অপেক্ষা করে মসজিদে যেয়ে, আল্লাহ তাআলার ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা আমার, তিন নাম্বার, প্রথম রাকাতে নামাজ আদায়কারী ব্যক্তি। যে ব্যক্তি জামাত শুরুর থেকে জামাতের সাথে সামিল হয়ে নামাজ আদায় করে, প্রথম রাকাতেই নামাজ আদায় করে, আল্লাহ তাআলার ফেরেশতাগণ সে ব্যক্তির জন্য দোয়া করে থাকেন। চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি। আল্লাহ রাসূলের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া করেন।
পাঁচ নম্বর, রোগী পরিদর্শনকারী ব্যক্তি। কোনো ব্যক্তি যদি কোনো রোগীকে দেখতে যায়, এটা নিজের আত্মীয়র মধ্যে হোক, অপর হোক, যে কেউ হোক না কেন, সেই ব্যক্তি যে ব্যক্তি দেখতে যাবে আল্লাহ তাআলার ফেরেশতাগণ সেই ব্যক্তির জন্য দোয়া করবেন। ছয় নাম্বার, মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। আজ এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব বিশেষ প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে ভাইয়ের আমার। সেটা হচ্ছে মুসলিম ভাইদের জন্য দোয়া করা। আজকে সারা বিশ্বের মুসলমান আজকে দেখেন কি অবস্থায় আছে, অত্যাচার নির্যাতনের মধ্যে আছে, তাদের জন্য দোয়া করা। আর এই মুসলিম ভাইদের জন্য যে মুসলিম ভাই দোয়া করবে, আল্লাহ তাআলার রাসূল হাদিসে বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া কামনা করেন। সাত নাম্বার হচ্ছে কল্যাণের পথে দানকারী ব্যক্তি। ভালো কাজে দান করা, ভালো কাজ প্রতিষ্ঠিত করার জন্য দান খয়রাত করা, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া করে থাকেন। এই সাতটি কাজের যে কোনো একটি কাজও যদি কোনো একটি ব্যক্তি নিয়মিত করে, আল্লাহ তাআলার রাসূল বলেছেন যে তার জন্য ফেরেশতাগণ দোয়া করেন, মঙ্গল কামনা করেন। আল্লাহ যেন আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করেন, এই কামনা করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।